Hello, welcome again. খাওয়া দাওয়া আমার প্যাশন। অনেকেই আমাকে প্রশ্ন করে যে আমি রান্নাবান্না করতে পারি কি না বা কোনো কিছু তৈরি টৈরি করতে পারি কি না। তো যাই হোক, খাওয়া দাওয়া প্যাশন দেখেই এই প্যাশন ফ্রুট নিয়ে মনে হলো তোমাদেরকে আজ দুটা খুব সহজ শরবত বা মোহিত বানিয়ে দেখাই। হ্যাঁ, জাস্ট প্যাশন ফ্রুটগুলোকে হচ্ছে গিয়ে কাটবে, ভিতর থেকে বীজগুলো সুন্দর করে বের করে একটু juce করে নিবে, মানে চামচ দিয়ে চেপে নিবে। একটু লেবু নিয়ে নিবে। হ্যাঁ, প্যাশন ফ্রুট একটা গ্লাসের মধ্যে দু থেকে তিন চামচ, আর একটার মধ্যে দু চামচ নিলেই হবে। একটা লেবু সুন্দর করে এর মধ্যে হচ্ছে কি জাস্ট চিপে নিবে। এরপর কি করবে বলো তো? হ্যাঁ, চিনির বিকল্প হিসেবে জিরো ক্যালটা দিচ্ছি, কারণ একটু বেশি মোটা হয়ে যাচ্ছি, দেখতেই তো পাচ্ছ। একটুখানি লবণ দিয়েই এর মধ্যে মিনারেল ওয়াটার দিয়ে দিলাম। এরপরে দাও ঘুটা, দেখো কি চমৎকার একটা মোহিত হয়ে গেছে। হ্যাঁ, এরপর একটা লেবু স্লাইস করে যদি এরকম লাগিয়ে দাও, একটা যদি এরকম বগিচুকে স্ট্র লাগিয়ে দাও, বাস হয়ে গেল এটা পাঁচশো টাকার একটা প্যাশন ফ্রুট ড্রিঙ্ক নাকি। আর এটার মধ্যে কি করবো বলো তো? হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি একটা অ্যাপেল juce. তোমরা চাইলে এখানে অন্য কোনো সফট ড্রিঙ্কসও ব্যবহার করে খেতে পারো। আর এই ডেকোরেশন করলেই তো বুঝতেই পারছো এটার দাম কমপক্ষে আড়াইশো টাকার উপরে উঠে যাবে নাকি। তাহলে এরকম করে বানিয়ে তোমরা সহজেই বাসার মধ্যে ভাব ধরে juce খেতে।